একদম অন্যরকমভাবে আমি আগে মাখিয়ে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত মশলা আর টমেটোটাকেও দিয়ে দিয়েছি। সমস্ত মশলা, তেল সব কিছু কাঁচা আলুর সাথে মাংসের সাথে মিশিয়ে আমি ম্যারিনেট করতে রেখে দিলাম। একটু কিছুক্ষণ রেখে দেবো, ধরো 5 মিনিট, 5 মিনিট রেখে দিই, তারপর আমি আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ লাল করে ভেজে নেব। তারপর সমস্ত মশলা মাখানো মাটনকে দিয়ে কষে নেব। এখন আমি আগে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ফোড়নের সাথে দিয়ে দিয়েছি, গরম মশলার সাথে দিয়ে দিয়েছি কতগুলো গোলমরিচ, গোটা গোলমরিচ। দেখো কম তেলের মধ্যে কম মশলায় এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, বাচ্চা থেকে বয়স্ক কারও কোনো ক্ষতি হবে না। দেখো এবারে যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সমস্ত মশলার মধ্যে মাংস, আলু সমস্ত সব কিছু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারে আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। আর এইভাবে বানিয়ে খেলে কারও কোনো শরীরের ক্ষতিও হবে না, কোনো রকমভাবে কোনো প্রবলেম হবে না। অল্প তেল মশলার মধ্যে অথচ মুখরোচক হবে। এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। এবারে আমি কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর তোমাদের মাঝে মাঝে আবার দেখাবো। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে আমি কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখনও কিছুক্ষণ কষে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা মশলা চলে যায়। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব বারে বারে, আর মাঝে মাঝে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কয়েকবার কষিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না কাঁচা মাংসে মশলার গন্ধ যায় মাংস থেকে, ততক্ষণ আমি কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দেখে নেব, চেক করে, আর তোমাদেরকেও মাঝে মাঝে দেখিয়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে বারে বারে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধগুলো না থাকে। আবার ঢাকা দিয়ে দেবো, তারপর আবার ঢাকা খুলবো মাঝে মাঝে, তখন তোমাদের আবার দেখাবো।
দেখো বন্ধুরা, মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে আমি ঢেলে নেব প্রেসার কুকারে দিয়ে কয়েকটা সিটি মেরে তারপর আবার ঢেলে নেব, তখন তোমাদের আবার দেখাবো। আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি, সমস্ত মশলার গন্ধ চলে গেছে। আর এই দিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর দেখো প্রেসার কুকার নিয়ে নিয়েছি, প্রেসারে ঢেলে সিটি দিয়ে সেদ্ধ করে তারপর তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, মটনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে আমি প্রেসার কুকারটা খুলে নেব। ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ, দেখো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে খুলে নেব প্রেসার কুকারটাকে। দেখো কি সুন্দর কালার এসছে। আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলা সানরাইজের। এবারে আমি বাটিতে ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে আর সমস্ত সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে তোমাদেরকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত মটনগুলো, আলু মটনের যে ঝোলটা বানিয়েছি সমস্ত সবটাই আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখো যেভাবে আমি বানালাম সেভাবে একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে জানাতে ভুলবে না, কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে। আর খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবে।